তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়, নতুন জায়গা আমার, তোমাদের নয়। তো চলো দেখা যাক জায়গাটা কোথায় যাই। কোথায় যাবি?
ভুলে গেছি কি আদ্যাপীঠ যাবো।
তো দেখো এখানে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি টোটোর জন্য, টোটো আসেনি বলে। তা অনেকক্ষণ ওয়েট করার পর টোটো আমরা পেয়ে গেছি, ফাইনালি টোটো পেয়ে গেছি। তো দেখো এরা খুব খুশি, একদম মানে হ্যাপি হয়ে আছি টোটো পেয়েছি বলে। তা এখান থেকে আমরা আলামপুর যাবো, আলামপুর থেকে বাস বাস ধরে নিয়েছি। এখান থেকে ডাইরেক্ট নামবো আমরা একদম দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তা সেখান থেকে মোটামুটি এইখান থেকে আমরা ডাইরেক্ট দক্ষিণেশ্বর মায়ের মন্দির যাব না, আমরা যাব মা আদ্যাপীঠ মায়ের মন্দিরে। তা আদ্যাপীঠ মায়ের মন্দিরে যেতে গেলে আমাদের প্রথম ধরতে হবে টোটো। টোটো গায়ে চলে এসেছি, কেন এখান থেকে হাঁটবো না, এখান থেকে হাঁটা পথ অনেকটাই দূর। তা সুতরাং আমরা টোটো ধরে নিয়েছি, সেই জন্য টোটো টোটোয় বসে পড়লাম। এখান থেকে মোটামুটি পনেরো মিনিট খানেক লাগে টোটোয় আদ্যাপীঠ মায়ের মন্দির। চলে এসেছি আদ্যাপীঠ মায়ের মন্দির। দেখো তা আদ্যাপীঠ মায়ের মন্দিরতে আসার পর জায়গাটা খুবই ভালো লাগলো। তো আমার এটা প্রথম হচ্ছে গেট। তা প্রথমেই বলি বাজারে চলে এলাম আমরা, ওইখানকার বাজারে, কারণ এসেছি মানে আমরা ওল দিয়ে নাকি মায়ের পুজো দিতে হয়। তা আমরা গোটা আন্দুলে পুরো ঘুরে নিয়েছি, কোনো জায়গায় ওল পাইনি। তাই এই বাজারে এসেছি, যদি ওল পেয়ে যাই তো খুব ভালো হয়। তা অনেক ঘোরাঘুরি করার পর আমরা ফাইনালি এই দাদার কাছে ওল পেয়ে গেছি। একটাই ছিল, তা একটাই পেয়েছি, মানে অনেক ভাগ্য ভালো আমাদের, তাই পেলাম। তারপরে আমরা চলে এলাম ডালা কিনতে, পুজোর যে ডালা, মানে মাকে যে পুজো দেবো সেই ডালা কিনতে চলে এলাম। একদম মানে মন্দিরের পাশেই ইনি দাদা থাকেন, এর কাছ থেকেই নিয়ে নিলাম ডালাগুলো। নেওয়ার পরে আমরা দেখো মন্দিরে ঢুকে পড়েছি, পড়লাম ফাইনালি।
তারপর আমরা মন্দিরে ঢুকে
দারুণ লাগছে জায়গাটা, আমার তো খুব ভালো লাগছে। এইখানে দেখো ভালোই ভিড় হয়েছে মন্দিরে, সব মাকে দর্শন করতে এসেছে এখানে। বাট আমার তো একটা নতুন, এখানে আমরা পুজো দিচ্ছি, মানে এখানে পুজো দেওয়া হয়ে গেল। তারপরে এইখানে এইখানের জায়গাটা হচ্ছে, এইখানে মায়ের একটা টাইম থাকে নির্দিষ্ট, যে সাড়ে এগারোটার সময় করেই গেটটা খোলা হয়, মানে মন্দিরের গেট, তখনই মাকে দর্শন মানে দর্শন করার জন্য। তা আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করার পর সাড়ে এগারোটা পর্যন্ত ওয়েট করার পর আমরা দর্শন দিয়েছি, দর্শন করা হয়ে গেছে। তারপর এখানে দেখো মায়ের মন্দিরটা পুরোটাই পাথরের তৈরি মন্দিরটা, মন্দিরটা দারুণ, মানে আমার তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। তোমরা আসো, আসতে পারো জায়গাটায়, খুব ভালো লাগবে জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। প্রথম কথা এখানে মায়ের ভোগ নেওয়ার জন্য এখানে আমরা টিকিট সংগ্রহ করতে হয়, টিকিট আমরা কেটে নিয়েছি, মানে কুপন, কুপন পার হেড আশি টাকা করে কুপন নিয়েছে আমাদের মানে ভোগ খাওয়ার জন্য মায়ের। দেখো ভোগের লাইন অলরেডি দেখতে পাচ্ছ এখানে, তোমরা দেখতে পাবে। এখানে দেখো ভেতরে অলরেডি ভোগ খাওয়ানো হচ্ছে, দেখো অনেক সবাই বসে আছে, খাচ্ছে সবাই ভেতরে। তা আমরা এখানে রান্না হয়, মায়ের যে ভোগের রান্নাটা এখানেই হয়।
তারপর একটু
গোশালায় চলে এলাম, গোশালা যেখানে মায়ের
হাত দে, হাত দে, করে দে, হাত দে। হ্যাঁ দে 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 দে। ভালো লাগছে, ভালো লাগছে, নরম।
হ্যাঁ।
বাবা তুই হাত দে।
বাচ্চা নরম তো হবে।
এখান থেকে চলে এলাম আমরা লাইন দিতে, খাবারের লাইন দিতে। আমরা যে মায়ের ভোগ খাবো সেখানে লাইন দিতে হয়েছে আমাদের, অনেকটাই লাইন বড়, দেখতে পাচ্ছি পেছনে পুরো লাইন। তা অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা ঢুকে পড়েছি ভেতরে খাবো বলে। তা এখানে দেখো পাতা দেওয়া হচ্ছে পরপর। তা দাদা যে পাতা দিচ্ছে হাতে এত স্পিড, মানে খুব তাড়াতাড়ি পাতা দিচ্ছে। তারপরে গ্লাসগুলো দেখো দিচ্ছে, দেখো গ্লাসগুলো। তারপরে পরপর যে আমাদের খাব মায়ের যে ভোগ এলো, মানে এটা প্রথম রাইস এসছে, মানে রাইস বলছি না, পোলাও, পোলাও আর বেগুনি প্রথম দিল, শুরুয়াত করলো। মানে দারুণ, এইটাই খেতে মানে একদম অসাধারণ। তোমরা আসো, খেলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে জায়গাটা মানে খাবারটা কী সুন্দর করে এরা, দারুণ, খুব ভালো লেগেছে আমার। পরপর খিচুড়ি, তরকারি, এক একের পর এক যখন এলো, মানে দারুণ, আমার তো খেয়ে খুব ভালো লেগেছে। এখানে এখানে লাইন লাইন সবাই খাচ্ছে, আর প্রত্যেকটা খাবারই অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে।
আছে হয়ে গেছে।
তারপরে খাওয়া হয়ে গেল শেষ, মুখ ধুচ্ছি। তা এইখানে আর একটা জিনিস দেখেছি, এই দেখো জিনিসটা দেখে আমার খুব অবাক লেগেছে, দারুণ জিনিসটা তৈরি করেছে। তা আমরা এখানে এখানে একটু রেস্ট নিলাম, টাইম পাস যাকে বলে। তা অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট না নিলে হয় না। তোমরা সবাই জানো যে বাঙাল সব বাঙালিই নেয়, তা আমরাও নিলাম, একটু রেস্ট নিলাম। এটা হচ্ছে মায়ের নাট মন্দির বলা হয়, তো এখান থেকেই মায়ের দর্শন পাওয়া যায়। তো এখানে অনেকক্ষণ ধরে আমরা রেস্ট নিয়ে একটুখানি তারপরে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর যাওয়ার দিকে। দক্ষিণেশ্বর মায়ের মন্দির যাবো বলে বেরিয়ে পড়েছি। তা এটা তোমরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এলাম, তোমাদের আলাদা করে কিছু বলবো না। তারপর চলে এলাম মন্দিরের পেছনে একটু ঘুরতে, বেশ ভালো লাগলো মন্দিরের পেছনে আসতে। তারপর এখানে দেখো ব্যাগ মোবাইল সব জমা নিয়েছে, কারণ মন্দিরে প্রবেশ করতে দেবে না, না দিলে। তারপরে একটু মার্কেট ঘুরে নিলাম। তা অনেক দিনকার পর যখন মার্কেটে এলাম, মানে এইদিকে আমি আসিনি, প্রায় বহু বছর পর দক্ষিণেশ্বর মন্দিরে এলাম আমি। তা বেশ নতুনত্ব জিনিস দেখতে খুব ভালো লাগছে। তা দোকানগুলো আগে ছিল না, এখনও আছে। তা কিছু কেনাকাটা হলো, কিছু পকেট খালিও হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তা আমার এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল যে আমি কোনোদিনও আদ্যাপীঠ মায়ের মন্দিরে আসিনি, তা এটাই আমার প্রথমবার। তো এলাম, আমার খুবই ভালো লাগলো জায়গাটা, জায়গাটা খুবই অসাধারণ লাগলো। তা তো ফাইনালি আমরা চলে এলাম ঘরেতে, সব ঘুরে ঘাড়ে কমপ্লিট।